আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক ইতালির পালেরমো শহর থেকে। আমি আজকে আপনাদেরকে VFS global নিয়ে সম্পূর্ণ আপডেটটি দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। এবারে আসি মূল কথায়। আজকে 21শে মে 2024 সাল, রোজ মঙ্গলবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি VFS global মিলিয়ে আসলে আমাদের জন্য দুঃসংবাদই বলতে পারেন, কারণ আজকে সুসংবাদের পরিমাণটা খুবই কম। আর সুসংবাদ যে নাই তেমনও না, কিন্তু খুবই কম। আসলে এটা সুসংবাদ বলা যায় না। তো যাই হোক, আজকের আমি সম্পূর্ণ আপডেটটি দিব। আর ভিডিও শুরুতেই আরেকটি বিষয় জানিয়ে দিই আপনাদের জন্য, যদিও আপডেট নিয়ে কিছু দুঃসংবাদ আছে, কিন্তু এই VFS global নিয়ে হয়তো আমাদের জন্য বা ইতালিয়ান এম্বাসি নিয়ে আমাদের জন্য হয়তো অচিরেই ভালো কোনো সংবাদ আসতেছে, কারণ আমাদের সিলেটের একজন মন্ত্রী এই ইতালিয়ান অ্যাম্বাসেডরের সাথে দেখা করছেন। তো এখান থেকে ভালো একটা ফলপ্রসূ আলোচনা হয়েছে অবশ্যই। তো এটা আসলে এখন পর্যন্ত ওনার বক্তব্য জানা যায়নি, তো এটা হয়তো আগামীকাল আমরা জানতে পারবো। তো এটা আমি ভিডিও শেষে বলে দিব, কারণ এখানে কাদের কৃতিত্ব আছে বা কিভাবে কি হয়েছে, তো সব কিছু বলে দিব ভিডিও লাস্টে। তো এটা আমাদের জন্য হয়তো একটা সুসংবাদ, কারণ আজকে আসলে সুসংবাদের পরিমাণটা কম। তো শুরু করা যাক আজকের আপডেটটি। তো এখন প্রথমে আমি আপনাদেরকে সিলেট VFS গ্লোবালের আপডেটটি দিব। তো সিলেট VFS গ্লোবালের আপডেটটি আসলে আমি সিলেটি পরিবারের সৌজন্যে দিতেছি, কারণ এই কয়েকদিন যাবৎ যে পরিমাণ ডেলিভারি দিতেছে, তো আমাকে যিনি আপডেট দেয় আসলে উনি প্রতিদিন এখন যায় না, কারণ দেখা গেছে যে এই পরিমাণটা খুবই কম। তো এখানে আসলে হতাশাজনক একটা আপডেট, তো উনি ওইগুলার জন্য আসলে যায় না অনেক সময়। তো আজকের আপডেটটি আসলে সিলেটি পরিবারের সৌজন্যে, কারণ ওনারা প্রতিদিন যায়, ওনারা অনেক পরিশ্রম করে। তো যাই হোক, ওনাদের সৌজন্যে আজকের আপডেটটি, সিলেটের আপডেটটি। তো সিলেটে আজকে আসলে তেমন পরিমাণ কালেকশন হয় নাই, গতকালকের মতোই আজকেও কিন্তু এই চারটি কালেকশন হয়েছে বা চারটি পাসপোর্ট ডেলিভারি দিছে, তার মধ্যে থেকে একটি এগ্রিকালচার এই স্পন্সর ভিসা লাগছে, আর বাকি কিন্তু সবাই রিজেক্ট। আর ফ্যামিলি ভিসা কিন্তু কেউ কালেকশন করতে যায় নাই বা কারো SMS আসে নাই, বোধহয় কেউ যায় নাই। তো এই ছিল সিলেট VFS গ্লোবালের আপডেট। আর যেগুলা রিজেক্ট হয়েছে বাকিগুলা কিন্তু রিজেক্ট, বাকি তিনটা, তো ওইগুলো আসলে এপ্রিল এবং মে মাসের। তো যাই হোক, ওইগুলা ডিসেম্বরে যারা নরাস্তা পাইয়া জমা দিয়েছে, তো এখনকার রিজেক্টের পরিমাণটা এরকমই। তো এখন আমি আপনাকে চিটাং VFS গ্লোবালের আপডেটটি দিব। তো চিটাং VFS গ্লোবালের আপডেটটিও আজকে তেমন সুবিধার না, আজকে আসলে হতাশাজনক একটি আপডেট চিটাঙ্গেও, কারণ চিটাং থেকে আজকে প্রায় 12 থেকে 15 জনের মতো একটা কালেকশন হয়েছে, হয়তো একটু বেশি কম হতে পারে।
তো চিটাগাং থেকেও একটি এগ্রিকালচার ভিসা লাগছে, আর ফ্যামিলি ভিসা কোনো ডেলিভারি দেয় নাই। তো চিটাগাং থেকে আজকেও আসলে একটা হতাশাজনক দিন গেল আমাদের জন্য। আর সিলেট থেকে তো অবশ্যই আজ 2-3 দিন যাবৎ, 2 দিন যাবৎ হতাশাজনক খবর আসতেছে। তো যাই হোক, দেখা যাক আগামীকাল কি হয়। আগামীকালের আপডেটটি পাওয়া মাত্র আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর চিটাগাং থেকে বাকি সবাই কিন্তু রিজেক্ট, আর রিজেক্ট বেশিরভাগই ওই নতুন যারা জমা দিছে, আগেই বলছি বা প্রতিদিনকার ঘটনা এখন ওইগুলাই, পুরনো দুই একটা আছে। তো চিটাগাং থেকে এই ছিল আজকের আপডেট। তো এখন আমি আপনাদেরকে ঢাকা vfs গ্লোবালের আপডেটটি দিব। ঢাকা vfs global থেকে আজকে কিন্তু প্রত্যাশা অনুযায়ী কোনো কালেকশন হয় নাই। আজকে কালেকশনের পরিমাণটা আসলে খুব কমই বলতে পারেন। ঢাকা থেকেও প্রায় 20 থেকে 30 জনের মতো হবে কালেকশন করছে। তো 20 থেকে 30 জনের মধ্য থেকে দুইটা ভিসা লাগছে ওয়ার্ক ভিসা এবং দুইটা ফ্যামিলি ভিসা। হয়তো একটু বেশি হতে পারে, মানে যেগুলো আমি নিশ্চিত ওইগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, কারণ আমাকে যিনি আপডেট দেয় উনি যেগুলো নিশ্চিত ওইগুলো দেয়। তো আপনারা হয়তো বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারেন যে হয়তো বেশি লাগছে, কিন্তু আমি যেইটা নিশ্চিত ওইগুলা দেওয়ার চেষ্টা করি। হয়তো বেশি হতে পারে, এটা অবাস্তব না, অনেকেই জানায় না, চলে যায়। দুইটার জায়গায় তিনটা হতে পারে, চারটা হতে পারে। এখন এই ঢাকা বাকি সবাই কিন্তু রিজেক্ট। আর অত্যন্ত দুঃখের বিষয় হলো রিজেক্টগুলো আসলে আগস্টেরই অনেকগুলো আজকে রিজেক্ট হয়েছে। ওইটা আসলে অনেক দুঃখজনক ব্যাপার। প্রায় 9 থেকে 10 মাস পরে দিছে, তাও রিজেক্ট। তো ওনাদের আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন ওনারা। আর ওনাদের জন্য আসলে আমাদের সমবেদনা ছাড়া অন্য কিছু জানানোর কিছু নাই, কারণ ওনাদেরকে আমরা কি বলে সান্ত্বনা দিব? ওনারা হয়তো অন্যদিকে যাইতে পারতো বা অন্য কিছু করতে পারতো। তো যাই হোক, যেটা নসিবে আছে আর আল্লাহ যেটা ভালো মনে করে সেইটাই হয়েছে, কারণ আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু হয় না। আর ফ্যামিলি ভিসাও রিজেক্ট হয়েছে আজকে। তো ঢাকা থেকে আজকে ফ্যামিলি ভিসাও আগস্টে রিজেক্ট হয়েছে। আর ভিসা যেগুলো দিছে ওইগুলো আগস্টের, যেখান থেকেই লাগছে সবগুলোই আগস্টের ভিসা, অন্যান্য মাসের আজকে কোনো ভিসা লাগে নাই। আর ফ্যামিলি ভিসাও দুইটা রিজেক্ট হয়েছে এবং আগস্টের 8 থেকে 9টা ফাইল কিন্তু আজকে রিজেক্ট হয়েছে ঢাকা থেকে। তো যাই হোক, আজকে আসলে ঢাকা থেকে ভালো কোনো সংবাদ নেই, আসলে অনেক হতাশাজনক একটা খবর বলতে পারেন। কারণ যেহেতু রিজেক্টটা আগস্টের কিছু পাসপোর্ট রিজেক্ট হয়েছে, ওইটার জন্য আসলে খারাপ একটা দিন বলতে পারেন আমাদের জন্য। এখন দেখা যাক আগামীকাল কী হয়। আগামীকালকের আপডেট পাওয়া মাত্র আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকেও কিছু কিছু মানুষের এসএমএস আসছে। তো আমি আসলে গত ভিডিওতে বলছিলাম যে আগস্টের কিছু মেসেজ আসছে, আশা করছিলাম হয়তো ভিসা পাবেন ওনারা। এখন দেখা গেছে রিজেক্টের পরিমাণটা বেড়ে গেছে ওইগুলা। তো আগস্টেরগুলা আসলে ভিসা লাগে নাই, বেশিরভাগই রিজেক্ট হয়েছে আজকে। এখন আমি আপনাদেরকে সুসংবাদটি দিয়ে দিই। আসলে আমাদের সিলেটের একজন এমপি, সিলেট 2 আসনের মাননীয় মন্ত্রী, বাংলাদেশ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী জনাব শফিকুর রহমান, উনি এই ইতালিয়ান অ্যাম্বাসেডরের সাথে সৌজন্য সাক্ষাৎ করছেন এই ভিসার সমস্যা নিয়ে। আর ওইটার আসলে কৃতিত্ব দিতে হয় যে আমাদের সিলেটের গ্রুপের, মানে সিলেটি পরিবার গ্রুপের কিছু সদস্য আছেন, ওনারা ওনার সাথে কিছু আলাপ আলোচনা করছে ওইটা নিয়ে। ওইটার প্রেক্ষিতে উনি নিজ উদ্যোগেই কিন্তু দেখা করছেন। ওইটা আসলে আমাদের জন্য অনেক সুসংবাদ বলতে পারেন বা সৌভাগ্য বলতে পারেন। আর উনি যে নিজ উদ্যোগে নিছে, ওনাকে ওই জন্য আসলে সাধুবাদ, কারণ ওনাকে ধন্যবাদ দেওয়ার মতো আসলে ভাষা নাই আমার, কারণ উনি অনেক মহান কাজ করছেন। কারণ আমরা অনেকেই অনেক প্রত্যাশা করতেছি যে সরকারের পক্ষ থেকে কোনো কিছু হয় না, হইলে হয়তো আমাদের জন্য ভালো হইতে পারে। তো যাই হোক, এখন যেহেতু সরকারি একজন মন্ত্রী দেখা করছে, হয়তো আমাদের জন্য ভালো কিছু আসবে। আর উনি আসলে কী বিষয় নিয়ে কথা বলছে বা কি আসল বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে, ওইগুলো আসলে এখন পর্যন্ত জানা যায়নি। হয়তো আগামীকাল আমরা জানতে পারবো। উনি যখন সংবাদ সম্মেলন করবে বা কোনো মাধ্যমে জানাবে, তখন আমরা জানতে পারবো। বা আমাদের সিলেটি গ্রুপের ভাইদের কাছে হয়তো উনি বলবে, কারণ ওনাদের মাধ্যমেই কিন্তু, ওনাদের কাছ থেকে জেনেই কিন্তু উনি যোগাযোগ করছে বা গেছে। তো যাই হোক, ওনাদের মাধ্যমেই জানতে পারবো ইনশাল্লাহ। তো যদি জানতে পারি, অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর আশা করি ভালো কিছু হবে, কারণ যেহেতু সরকারিভাবে একটা বৈঠক হয়েছে, তো এখানে অবশ্যই ভালো কিছু হবে। আর এখানে খারাপের কোনো কিছু নাই, আমাদের জন্য হয়তো ভালো সংবাদ আসতেছে। তো কিছুদিন অপেক্ষা করেন, ওইটার ফল আমরা অবশ্যই পাবো। আর ধৈর্য ধরেন যারা ধৈর্য ধরছেন। আর ওইটার বিস্তারিত বিষয় নিয়ে আসলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করব, কি আলোচনা হয়েছে বা কী বিষয় নিয়ে কথা হয়েছে বা ওনাকে কি আশ্বাস দিছে অ্যাম্বাসেডর। আর সর্বশেষে আমি আসলে যারা এই উদ্যোগটি নিছে বা যারাই মানে ওনার সাথে যোগাযোগ করছে, তাদেরকে সাধুবাদ, তাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ। সবার ভুক্তভোগী, সবার কথা চিন্তা করে ওনারা যে দেখা করছে। আর একতা থাকলে আসলে কোনো কিছু অসম্ভব না, কারণ একতা আছে ওনাদের মধ্যে, ওই জন্য আসলে সব কিছু সম্ভব হইতেছে। ওই যে মানববন্ধন বলেন, ওনাদের মধ্যে একতা ছিল, ওই জন্য ওনারা আসলে মানববন্ধনটি করতে পারছে। অনেক পক্ষে বিপক্ষে অনেক মতামত হইছে। এখনও দেখা গেছে যে ওনারা একটা উদ্যোগ নিছে, যেইটা মানে যেভাবেই হোক ওনারা উদ্যোগ নিয়ে ওইটা করছে। এমনকি ব্যারিস্টার সুমন ভাইয়ের বাসায় ওনারা গেছে এই মানববন্ধনের আগে। তো এখান থেকে আসলে ওনারা আশানুরূপ কোনো সাড়া পায় নাই। তো এখন আসলে দেখা করছে এই যে আমাদের মন্ত্রী সাহেবের সাথে। তো যাই হোক, মাননীয় মন্ত্রী আমাদের আশার প্রতিফলন হয়তো ঘটাইতে চলেছেন। দেখা যাক কি হয়, আমাদের জন্য কি আসতে পারে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপডেট পাওয়া মাত্র আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর ওইটা নিয়ে আসলে ভিডিও বানাবো পরে, কি হয়েছে না হয়েছে ওইটা নিয়ে অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করবো। ওনাদের কাছ থেকে জেনে ওনাদের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করব। যদি কোনো ভালো কোনো আপডেট পাই, অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, কারণ হয়তো অনেকেই জানতে পারবে ওই বিষয়টা, কারণ একজন মন্ত্রী দেখা করছে, তার মানে আমাদের জন্য ভালো কিছু হবে, মানববন্ধনের চাইতেও বড় কিছু হবে। কারণ যেহেতু একটা আলোচনা হয়েছে, আগে তো মানে অ্যাম্বাসেডরের সাথে আলোচনাতে বসাই গেছে না, কারণ একটা আলোচনা হইলে বিভিন্ন বিষয় তুলে ধরা যায়, আর বিভিন্ন সংবাদ মাধ্যমেও কিন্তু প্রচার হইতেছে খবরগুলা। তো সব দিক দিয়ে হয়তো আমাদের জন্য ভালো কিছু হতে যাচ্ছে। তো আপনারা অপেক্ষা করেন, আর যারা ধৈর্য ধরে আছেন আরও কিছুটা দিন ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি। আসলে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।